ওকে, এখন আমাদের একটা সহজ প্রশ্ন দিচ্ছে, বলছে এ অনুপাত বি ইকুয়াল টু ফাইভ অনুপাত সেভেন হলে আর হচ্ছে যে বি অনুপাত সি ইকুয়াল টু ফোর অনুপাত নাইন হলে আমাদের বলছে এ বি সি অনুপাত নির্ণয় করতে কুমিল্লা মডার্ন হাই স্কুলে আসছে আমাদের এটা, ঠিক আছে। তো এখানে আমাদের কি লিখতে পারি যে আমাদের কি দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের এখানে কি দেওয়া আছে এ অনুপাত বি এবং ফাইভ অনুপাত সেভেন। এবার আমরা কি করি, লিখতে পারি যে A by B equal to five by কত সেভেন। ওকে, এবার এই অংশে আমাদের দেওয়া আছে যে বি অনুপাত সি, তো এখানে আমরা কি লিখতে পারি, এখানে যে ফোর অনুপাত নাইন নাইন। ওকে, এটাকে আমরা ভাগ লিখতে পারি যে আমরা B by C equal to four four by nine. Okay, তো এবার খেয়াল করার বিষয় হচ্ছে আমাদের বিটা সেম রাখতে হবে উভয়পক্ষে, ঠিক আছে। এখানে বি হচ্ছে যে ফোর, এখানে বি হচ্ছে যে কত আমাদের সেভেন, এখানে বি হচ্ছে সেভেন, এখানে বি হচ্ছে ফোর। তো বিটা যদি আমরা উভয়পক্ষে সেম রাখতে পারি, কারণ এর মান তো একটাই এবং সি এর মান তো একটাই, বিকে যদি উভয়পক্ষে সেম রাখতে পারি তাহলে আমরা দুইটা সমান দেখাইতে পারবো। হুম, তাহলে আমরা কি করতে পারি, এখানে আমাদের সমান দেখানোর জন্য এখানে যে ফোর আছে বি এর মান, ফোর দিয়ে যদি আমি এটা গুণ করি চার সাথে আঠাশ হবে। এখানে যে সেভেন আছে বি এর মান, এটাকে যদি আমি সাত দিয়ে গুণ করি ফোর কে, চার সাথে আঠাশ হবে, তাহলে উভয়পক্ষে আঠাশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি যে আমাদের A by B equal to A by B, আমরা কোনাকুনি গুণ করতে পারি যে এ সরি কোনাকুনি গুণ করি, এর সাথে সেভেন গুণ করলে হচ্ছে সেভেন এ, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমাদের কি করতে পারি, এ এর সাথে যে ফাইভ গুণ করি তাহলে কি হবে ফাইভ ফাইভ বি। এবার উভয় পক্ষে আমরা কি করি, আমরা ফোর দিয়ে গুণ করি, যে সেভেন এ ইন্টু কত ফোর, যে মিস্টেক হয়েছে বেবি, আমরা একটা কাজ করি, আমরা আরেকটু সহজ করে ফেলি, আমরা ফোর দিয়ে এই অংশটা গুণ করে ফেলি, এটাই ভালো হয়, ঠিক আছে। এ বি ফোর দিয়ে এটা গুণ করি তাহলে হচ্ছে কত ফাইভ, ফোর দিয়ে গুণ করি, নিচে লবকে আমরা ফোর দিয়ে গুণ করি, তাহলে গুণ করলে আমাদের এ অনুপাত বি সমান সমান আমাদের আসবে কি চার পাঁচে বিশ অনুপাত হচ্ছে যে চার সাথে কত আঠাশ। সেম এখানে আমরা কি করব, বি এর মান যেহেতু আমাদের কি দেওয়া আছে, তাহলে বি এর মান যেহেতু আমাদের কি দেওয়া আছে ফোর দেওয়া আছে, আমরা এখানে বি এর মান সেভেন দেওয়া আছে, সেভেন দিয়ে দুটো গুণ করবো। এখানে ফোর ছিল এই জন্য এখানে ফোর দিয়ে গুণ করছি, এখানে সেভেন ছিল সেভেন দিয়ে গুণ করবো, তাহলে আমাদের এখানে এরকম আসবে তাহলে আমাদের এখানে বি অনুপাত সি, বি এর মান হচ্ছে চার সাতা কত আঠাশ, আর সাত নং তেষট্টি। তাহলে দেখো বি এর মান এখানেও সেম, এখানেও সেম হয়েছে না, এ বি এর মান, এ বি এর মান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ অনুপাত বি অনুপাত সি সমান সমান হচ্ছে যে বিশ অনুপাত আঠাশ অনুপাত তেষট্টি। এটা হচ্ছে আমাদের এ এর মান, এটা হচ্ছে সি এর মান, আর বি এর মান উভয়পক্ষে সেম, তো সমান দেখাতে পারবো। তো এটা হচ্ছে আমাদের answer. Okay, same answer same question আমাদের এখানে দেওয়া আছে। যারা পারবো তারা এটি স্কিপ করে করবো, যারা পারবো না তারা আবার দেখো সেখানে লিখবো দেওয়া আছে, খুব ইজি, যেখানে দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল টু হচ্ছে থ্রি বাই ফোর, আবার এখানে আছে বি অনুপাত সি ইকুয়াল টু হচ্ছে সিক্স বাই মানে সরি থ্রি অনুপাত, এখানে থ্রি অনুপাত ফোর, এখানে হচ্ছে সিক্স অনুপাত সেভেন। এবার অনুপাত মানে হচ্ছে ভাগ, তাহলে এখানে লিখতে হবে A by B equal to three by four, আর এখানে B by C equal to হচ্ছে সেভেন সিক্স বাই সেভেন। এবার আমরা কি করতে পারি, আমরা করতে পারি যে এখানে দেখো, দেখো কি দেওয়া আছে সিক্স, সিক্স দিয়ে আমরা উভয়পক্ষ গুণ করবো বি, বি এর, বি এর জন্য, তাহলে এখানে হচ্ছে three into six four into six. Same কাজটা আমরা এখানে করব, যেখানে বি এর মান সিক্স দেওয়া আছে তাহলে আমরা লব হরকে সিক্স দিয়ে গুণ করবো, ফোর দিয়ে সরি ফোর দেওয়া আছে ফোর দিয়ে গুণ করবো সেভেন ইন্টু ফোর। ওকে, এবার এখানে এ অনুপাত বি সমান কত আসবে, এ অনুপাত বি আসবে উপরটা হচ্ছে যে তিন তিনশো আঠারো, এইটিন ইন্টু এখানে হচ্ছে টোয়েন্টি ফোর। সেম এখানে আমাদের বি অনুপাত সি সমান কত আসবে, আর সিক্স সরি সিক্সকে ফোর দিয়ে গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফোর অনুপাত এখানে হচ্ছে যে টোয়েন্টি এইট। তাহলে সুতরাং এ অনুপাত বি অনুপাত সি সমান সমান আমার কত আসবে, এর মান হচ্ছে এইটিন, বি এর মান হচ্ছে টোয়েন্টি ফোর, এখানে টোয়েন্টি ফোর, এখানে টোয়েন্টি ফোর, বি এর মান হচ্ছে আমাদের কত টোয়েন্টি সরি বি এর মান হচ্ছে টোয়েন্টি ফোর অনুপাত এখানে হচ্ছে আমাদের কত সি এর মান টোয়েন্টি এইট। এই সি এর মান এ এর মান আর উভয় পক্ষে বি এর মান same, right? Okay, that's our answer.